নমস্কার বন্ধুরা, আমি আজ আমার আবার একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। এই দেখো আমার নীল অপরাজিতা ফুলের গাছটা কত সুন্দর, কতগুলো ফুল ফুটেছে দেখতে পাচ্ছ তো বন্ধুরা? পুরো গাছটা কিন্তু ফুলে ভরে গেছে একদম। আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর এই দেখো প্রত্যেকটা ডালেই প্রায় ফুল হয়েছে, পুরো গাছটা ঝোপালো গাছটায় একদম ফুল ভরে উঠেছে। হচ্ছে গাছটা দেখে তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। কিন্তু আজ ছাদ বাগানে আমার কি কি ফুল ফুটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই দেখো এই নীল অপরাজিতাটা দেখাচ্ছি, এতগুলো আজকে ফুল ফুটেছে যে কি বলবো। তো তারপরে দেখো আমার এই কাঞ্চন ফুলের গাছটায়, আর যদিও বেশি ফুল ফোটেনি কিন্তু ফুল ফুটেছে হচ্ছে। আর এরকম তো হয়ই না গাছে আছে একদিন বেশি ফুল, কয়েকদিন বেশি ফুল ফুটলে আবার কদিন একটু কম হয়। আর যা গরম পড়েছে গাছগুলোর আর কি দোষ। ও এই দেখো দেখো আমার এই গোলাপি জবা ফুল গাছটা কি সুন্দর ফুলে ভরে উঠেছে। ও এই গাছটা তো তোমরা যারা আমার রোজকার ভিডিও দেখো জানো যে রোজ প্রচুর পরিমাণ ফুল দেয়। আর এই যে এটা হচ্ছে আমার গোলাপি থোপা জবা বা পঞ্চমুখী জবাও বলতে পারো। এই জবাটাও বেশ ফোটে, অনেকগুলো করে ফোটে প্রতিদিন প্রতিদিন। আর এই যে দেখো আমার লাল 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 জবাটা, এই জবাটাও কিন্তু খুব সুন্দর সুন্দর লাগে দেখতে। আর দেখো ডালে ওই দিকের ডালগুলোও ফুল ফুটেছে। আর এই যে হালকা কমলা রঙের এই জবাটাও আজকে ফুটেছে হয়েছে। আর এই যে আমার বেগুনি জবাটাও দেখো গাছে বেশ ফুটেছে হয়েছে। এই জবাগুলো কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই যে এই গোলাপি পঞ্চমুখী জবার আরেকটা গাছ আছে, সেটাতেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই জবাগুলো ফুটলে বেশ ভালো লাগে, এক একটা বেশ বেশ গোলাপের মতো হয়ে ফুটে থাকে, যেমন গোলাপি রং তেমন দেখতেও গোলাপের মতো অনেকটা। আর এই যে এটা হচ্ছে আমার অ্যালামন্ডা ফুলের গাছ। আজ দেখো এই হলুদ অ্যালামন্ডাগুলো কি সুন্দর ফুটে রয়েছে। এই গাছে যে রোদ পড়েছে আর ওই হলুদ অ্যালামন্ডাগুলো আরও সুন্দর লাগছে। দেখো নয়নতারা গাছেও নয়নতারা ফুল ফুটেছে বেশ কিছু। নয়নতারা ফুলগুলো কিন্তু অনেক হয় গাছে। আর যখন কোনো গাছে ফুল থাকে না তখনও ওই গাছে ফুল থাকে। আমার ড্রাগন জবাটাকে দেখলে কেমন সুন্দর ফুল ফুটেছে, কুড়িও আছে কিন্তু প্রচুর, দু একদিনের মধ্যে একবার প্রচুর ফুল দেবে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার আর বগনভেলিয়া বা সাদা চিত্রা বলতে পারো, এটাকে চিত্রাও বলে, কি সুন্দর ফুটেছে। আর কলকে ফুলের গাছটাকে দেখো বন্ধুরা, কি সুন্দর কলকে ফুল ফুটে রয়েছে, প্রতিটা ডালেই প্রায় কলকে ফুলগুলো ফুটেছে। আসলে কি বলতো, এত গরম পড়েছে আমরা এই তো থাকতে পারছি না, এই গাছগুলো রোদের মধ্যে থাকে দুপুরবেলাটা না দেখলে খুব কষ্ট লাগে, মায়া লাগে, সত্যি বলছি। দুবার করে জলও দিতে হয় এখন, আর পারলে আরেকবার বড় গাছগুলোও আমরা দিই, টবে তো গাছ। করবি ফুলগুলো দেখলে কত সুন্দর ফুটেছে। এই অপরাজিতা গাছটা, এই নয়নতারা ফুলের গাছটা দেখো, ওই এই যে এখন একটু একটু হাওয়া দেয় না, এগুলো সব উল্টে উল্টে পড়ে। ভাগ্যিস আমার এই রেলিংগুলো করা আছে, নইলে তো আমার টবগুলো আবার ভাঙতো। আগে তো এরকম হতো, প্রায় টব ভাঙতো, তাই জন্যই এই রেলিংগুলো করা হয়েছে। এগুলো দেখতেও যেমন ভালো লাগে, ফুলগুলো ওপরে রাখা যায়, আর আমার ফুলগুলোও ভাঙে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই যে ক্রমলিয়া ফুলগুলো কি সুন্দর ফুটেছে, সাদা রঙের ফুলগুলো এত সুন্দর, গোটা গোটা ফুল, এত ভালো লাগে। আর আমার এই করবী গাছটাতেও কিন্তু আবার ফুলে ভরে উঠছে। আর এখান থেকে ওই যে করবী গাছটা দেখছো, কত সুন্দর লাগছে দেখেছো? আশা করি তোমাদের সকলের আমার এই ভিডিওটা ভালো লাগলো। আমার ছাদ বাগানে আজকে এই ফুলই ফুটেছে। গরমে আমার তো খুব গাছগুলোর জন্য মায়া লাগছে।